কুমিরের চিন্তা। নদীর ধারে কুমিরের বাসা। এক মা কুমির তার সাতটি ছেলে মেয়েকে নিয়ে চিন্তায় পড়েছে। কুমির মনে মনে, শুধু খাওয়া আর ঘোরা নয়, ওদের পড়াশোনাও করা দরকার। শিক্ষিত না হলে বিপদে পড়বে। চতুর শিয়ালের আবির্ভাব। বনপথে শিয়ালের গর্ত। কুমির বনের এক কোণে থাকে এমন এক চতুর শিয়ালের কাছে যায়। কুমির: শিয়াল ভাই, তুমি অনেক বুদ্ধিমান। আমার সন্তানদের একটু পড়িয়ে দাও। শিয়াল হেসে, অবশ্যই, আমি চেষ্টা করব ওদের মানুষ করতে। মনে মনে, মানুষ নয়, খেয়ে ফেললেই বাঁচি। সন্তানদের হাতে তুলে দেওয়া। শিয়ালের গর্ত। কুমির তার সাতটি সন্তান রেখে বিদায় নেয়। কুমির: তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, শিয়াল ভাই। শিয়ালের পরিকল্পনা শুরু। গর্তের ভেতরে। শিয়াল প্রথম দিনেই একটি বাচ্চাকে মেরে ফেলে খেয়ে ফেলল। শিয়াল মনে মনে, এইভাবে সাত দিন চলবে। চালাক ফাঁকি। গর্তের মুখে। কুমির এলে শিয়াল বাকি ছেলেদের লুকিয়ে একটি বাচ্চাকে দেখিয়ে দেয়। শিয়াল: দেখো, খুব মনোযোগ দিয়ে পড়ছে। এভাবে প্রতিদিন একটা করে খেতে থাকে শিয়াল। শেষ খাওয়া ও অসততা। গর্তের ভিতর। শেষ দিন শেষ সন্তানটিও শিয়াল খেয়ে ফেলে। কুমির এসে আর কাউকে খুঁজে পায় না। ধরা পড়া ও প্রতারণা। গর্তের সামনে। কুমির: আমার সন্তানরা কোথায়? শিয়াল ঠান্ডা গলায়, ওরা তো দূরে পড়তে গেছে, বড় মানুষ হবে। কিন্তু চারপাশ দেখে কুমিরের সন্দেহ। কান্না ও শিক্ষা। নদীর ধারে। কুমির বুঝতে পারে যে তার সন্তানরা মারা গেছে। কুমির কান্না ভেজা গলায়, অন্ধবিশ্বাসই আমার সবচেয়ে বড় ভুল ছিল।
গল্পের শিক্ষা: চতুরদের অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। কেবল সদিচ্ছা থাকলেই হবে না, সতর্কতা ও বিচারবুদ্ধিও দরকার।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং লাইক দেন।